আপনার wifi লুকিয়ে কয়জন চালাচ্ছে আপনি চাইলে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে সেটি দেখতে পাবেন এবং অপরিচিত কোনো ডিভাইস থেকে যদি আপনার wifi চালানো হয় আপনি চাইলে ইজিলি সেটা বন্ধ করতে পারবেন বা ব্লক করতে পারবেন। কিন্তু কিভাবে, চলুন আজকের এই ভিডিওতে এই ইন্টারেস্টিং সেটিংসটা আপনাদের দেখিয়ে দিই। আসসালামু আলাইকুম, welcome to এই video Jahid Tech Zone channel. আজকের ভিডিওতে আমি জাহিদ আছি আপনাদের সাথে। So let's start. আমার ফোন স্ক্রিনটি লক্ষ্য করুন। এই কাজটি করার জন্য অ্যাট ফার্স্ট আপনার ফোন থেকে একটি ব্রাউজার ওপেন করে নিন। ব্রাউজার ওপেন করার পর সার্চ বারে চলে যান। সার্চ বারে গিয়ে আপনি যে wifi চালাচ্ছেন সেই ওয়াইফাইয়ের আইপি অ্যাড্রেসটি লিখে সার্চ করুন। আমি এখান থেকে টেন্ডার রাউটার যেহেতু চালাচ্ছি, সো টেন্ডার রাউটারের আইপি অ্যাড্রেস দিয়ে সার্চ করতেছি। সার্চ করার পর আপনাদের সামনে সেম এরকম একটি পেজ চলে আসবে। এটা হচ্ছে রাউটারের অ্যাডমিন প্যানেল। এখানে আমাদের কি করতে হবে, এখানে দেখুন আমাদের কিন্তু একটি পাসওয়ার্ড দিতে হবে, অর্থাৎ আমাদের অ্যাডমিন প্যানেলে যে পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ড দিয়ে আমাদের লগ ইন করতে হবে। যদি আপনার পাসওয়ার্ড না দেওয়া থাকে তাহলে এখানে অটোমেটিক আপনার লগ ইন হয়ে যাবে, আর যদি পাসওয়ার্ড দেওয়া থাকে তাহলে এখানে পাসওয়ার্ডটি দিতে হবে। যদি ভুলে যান, পাসওয়ার্ড ভুলে গেলে আপনি রাউটার রিসেট করতে পারেন, পাসওয়ার্ড রিসেট হয়ে যাবে। এরপর দেখুন এখানে আসার পর পাসওয়ার্ড যখন দিবেন এরপর আপনারা সরাসরি রাউটারের অ্যাডমিন প্যানেলে চলে আসতে পারবেন। আসার পর এখানে দেখুন আমাদের উপরে থ্রি ডট লাইন রয়েছে, আমরা যদি থ্রি ডট লাইনে প্রেস করি এখানে দেখুন আমাদের চার নম্বরে ব্যান্ডউইথ কন্ট্রোল নামে একটি অপশন চলে আসছে। এটাতে আপনারা যদি প্রেস করেন, প্রেস করার সাথে সাথে দেখুন এখানে ডিভাইস নেম লেখা আসছে, আর আমরা দেখতে পাচ্ছি এখানে বেশ কিছু ডিভাইস কিন্তু চালু রয়েছে। এখানে যে ডিভাইসগুলো রয়েছে এখান থেকে আপনার যদি অপরিচিত কোনো ডিভাইস থাকে তাহলে আপনি ব্লক করতে পারবেন। এখানে আসার পর আপনি যে ডিভাইসগুলো দেখতে পাচ্ছেন এই ডিভাইসগুলোতে কিন্তু বর্তমানে আপনার wifi চলতেছে। এখন কথা হচ্ছে এই যে মোবাইলগুলো রয়েছে এর মধ্যে যদি কোনো একটা মোবাইল থাকে যেটা আপনার পরিচিত না, আননোন মোবাইল লুকিয়ে চালাচ্ছে, তাহলে আপনি চাইলে ব্লক করতে পারবেন। কিভাবে করবেন, এখানে দেখুন ওয়াইফাইয়ের নামের পাশে একটি অপশন রয়েছে, এটা যদি আপনারা এখান থেকে বন্ধ করে দেন, বন্ধ করে নিচে ওকে বাটনে প্রেস করেন তাহলে এই ডিভাইসটি আপনার wifi থেকে ব্লক হয়ে যাবে আর সে আপনার রাউটারটি আর চালাতে পারবে না। আবার যদি আপনি আনব্লক করতে চান, দেখুন আমাদের ব্লক ডিভাইস এখন অন লেখা আসছে, যেহেতু আমরা একটি ডিভাইস ব্লক করেছি। এখন এখান থেকে দেখুন রিমুভ অপশন রয়েছে, রিমুভে প্রেস করে আবার যদি নিচে ওকেতে প্রেস করেন তাহলে কিন্তু আপনার সেই ডিভাইসটি আবার আনব্লক হয়ে যাবে। সো আশা করি বুঝতে পেরেছেন কীভাবে চেক করবেন আপনার রাউটার লুকিয়ে কেউ চালাচ্ছে কিনা, আপনার রাউটার কয়জন চালাচ্ছে, কিভাবে ব্লক করবেন এবং ব্লক করার পর যদি আনব্লক করতে চান তাহলে কিভাবে আনব্লক করবেন। সো আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করে দিচ্ছি। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টে জানাতে পারেন। পরবর্তীতে কোন টপিকে ভিডিও চান সেটা কমেন্টে জানিয়ে দিন, আপনাদের কমেন্টের ভিত্তিতে নেক্সট ভিডিও আনার চেষ্টা করব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে নেক্সট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।